তুমি এখানে আসছো কেন?
তুমি আমার উপর রাগ করে ফোন ধরছিলে না, এই জন্য এসেছি। ফোন ধরছো না কেন? আমি কি করেছি?
বলতে বলতে মেয়েটা বাচ্চাদের মতো করে কেঁদে উঠল। নুসরাত বিরক্ত হলো, এত বড় মেয়ে কথার সাথে কান্না করে দেয় কেন? নুসরাতের ইচ্ছে করলো গাল চেপে ধরে বলতে।
চুপ, কান্না বন্ধ কর, আমার মাথা ব্যথা করছে। আর একবার কান্না করলে না গাল ফাটাবো একদম।
হাত নিষ্পিস করল, এক হাত দিতে আরেক হাত চেপে ধরল। মেয়েটা দেখতে সুন্দরী হলেও ন্যাকা কান্না করে। নুসরাত নাম দিয়ে দিল নেকুরানি। নুসরাত নাম দিয়ে দিল নেকুরানি।
তুমি কি করছো বলতে তুমি কি করেছো বলতে হবে।
জায়ান শার্টের হাতা গুটিয়ে নিল। কিছুক্ষণ আগের থাপ্পড়ে এখনো গাল ব্যথা করছে, আবার মারবে নাকি? ইসরাতের পেছনে মুখ লুকালো ইনায়া। হেলাল সাহেব ধমকে উঠলেন।
বস, নিজের জায়গায় বস, বসো, নিজের জায়গায় বসো জায়ান। বেয়াদব হচ্ছে দিন দিন। মেয়ে মানুষের গায়ে হাত তোলা আমি তোমাদের শিখিয়েছি? কোন সাহসে তুমি ওকে থাপ্পড় মারলে?
জায়ান মাথা নিচু করে বসে রইল, তার কাছে দেওয়ার মতো উত্তর নেই। লিপি বেগম মেয়ে পছন্দ হয়েছে, কিন্তু ওই প্রেমের সম্পর্কের প্রতি তার একটা বিতৃষ্ণা রয়েছে। সেসব পাশে রাখলেন। যদি মেয়েটা তার জায়ানের বউ হয় তাহলে তো ভালোই। দেখতে মেয়েটা মাশাল্লাহ সুন্দরী, জায়ানের সাথে পারফেক্ট ম্যাচ যাবে। ইসরাত আর ইনায়ের দুজনের মুখের দিকে তাকালেন। ইসরাতের স্বাস্থ্য ঠিকঠাক, ইনায়ের স্বাস্থ্য একটু বেশি। ইসরাত কিছুটা লম্বা, আর মেয়েটা ইসরাতের তুলনায় খাটো। মেয়েটা ইসরাতের তুলনায় একটু বেশি সাদা। ইসরাতকে ইসরাতের দিক থেকে ভালো লাগলো, ইনায়া কে ইনায়ের দিক থেকেই ভালো লাগে। দুজনেই সুন্দরী, কেউ কারো থেকে কম না। ভাবনার অবসান ঘটল জহিল নামের ছেলেটার কথায়।
ভাইয়া, একবার কথা শুনলে তো আর এরকম হতো না। আমরা তো আপনার সাথে প্র্যাঙ্ক করছিলাম।
ছেলেটা কাঁদো কাঁদো মুখ করে বলল।
আমাকে মেরে নাক ফাটিয়ে দিয়েছেন ভাইয়া। এই দেখুন, ব্যান্ডেজ করে দিয়েছে আপু এখানে আসার সময়।
তোকে আরেকটা দিব, আরেকটা কথা বললে।
হেলাল সাহেব ধমক দিলেন।
যার যা ইচ্ছে হচ্ছে করছো, আমাকে কারো চোখে লাগছে না? আমি যে বড় তা তোমাদের চোখে লাগছে না? ভালো, যা করার করো। আমি কে?
আরশ বলল।
রাগ করছে কেন? আমি তো তোমার কথা শুনি, আর ভাইয়ারাও শোনে। রাগ করবেন না।
নুসরাত বিড়বিড় করল।
বাল শুনে।
আঙ্কেল রাগ করবেন না, আমি শুধু জায়ানের চিন্তার আপনাদের বাসায় এসেছি। ও আমার কল পিক করলে আমি আসতাম না, এক্ষুনি চলে যাব। আমি আপনাদের ডিস্টার্ব করতে চাইনি।
মেহেরুন্নেসা লাঠি ভর দিয়ে আসলেন ড্রয়িং রুমে। এতক্ষণ নিজের রুমে বসে সব শুনছিলেন তিনি। ড্রয়িং রুমে উল্টো দিকে তার রুম হয় মেহেরুন্নেসার রুমে বসে সব শোনা যায়। মেহেরুন্নেসা নিজের লাঠি দিয়ে ইনায়ের পিঠে খোঁচা দিলেন। ইনায়া ধরফর করে পেছনে ঘুরল। মেহেরুন্নেসা কপালে ভাঁজ ফেলে তাকিয়ে রইলেন।
আই ছেমরি, তুই জায়ানের প্রেমিকা? আমি হাসা কইছি না?
ইনায়া আমতা আমতা করল।
জি দাদি।
আরশ উঠে গিয়ে মেহেরুন্নেসাকে বসার জায়গা করে দিল। মেহেরুন্নেসা সোফায় বসে লাঠি নাড়াচাড়া করলেন।
সব শুনলাম। এখন আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি যে তোমাকে বিয়া দেওয়া অত্যন্ত জরুরি।
জায়ান নিজের জায়গা থেকে উঠে দাঁড়ালো।
দাদি, এসব কি বলছো?
যা শুনতে পাইছো তাই কইছি।
আর একটা কিভাবে সম্ভব? আমি এখনো রেডি হই নাই বিয়ের জন্য।
কেউই রেডি থাকে না বিয়ার জন্য। এই ফোনটা কেউ নিয়ে আসো, আইজি ওগো বিয়া দিমু আমি। হারাম সম্পর্ক করো, আবার বিয়া দিবার চাইলে রেডি থাকো না।
নুসরাত মেহেরুন্নেসার ফোন এনে দিল। মেহেরুন্নেসা কল দিলেন ইমাম সাহেবকে।
হ্যালো, আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম। আসল কথায় আসি, একটা বিয়া পড়াইবার লাগবো, তাড়াতাড়ি আসেন আমাগো বাড়ি।
আপনাদের বাড়িতে শুধু মাঝরাতেই বিয়ে হয়? মানে আমি বলতে চাইছি।
হ, আমাগো বাড়িতে মাইজ রাতে বিয়ে হয়। তোমার কোনো সমস্যা? তুমি মিয়া বিয়া পড়াইবা, পড়াইয়া আলগোছে বিদায় হইবা। এত কথা কইবার কইছি না তোমারে। এখন ফোন রাখো, রাহিয়া তাড়াতাড়ি আও। এক মিনিট দেরি হইব টাকা কম দিমু। আমি মেহেরুন্নেছা, এক কথার মানুষ।
দাদি, এত রাতে বিয়ে করব? আগামীকাল ফ্যামিলির সাথে বসে আলাপ করে বিয়ে করলে হয় না?
না, হয় না। আইজ আইসো, সিন ক্রিয়েট করছো, আইজি বিয়া হইব। হৌর বাড়ি সিঙ্গিল হইয়া আইসো, মিঙ্গিল হইয়া তও এই বাড়ি হইতে পা রাখবো বাইরে, তার আগে না। আগে বুঝা আইলা না কে?
মেহেরুন্নেসা লাঠি দিয়ে মেঝেতে বাড়ি দিলেন।
ও লিপি, তোমার বিয়ার শাড়ির লগর কি যেন মাথায় দেয় ঘোমটা, ওইটা নিয়ে আও।
জি আম্মা।